আমি এত বড় টেডি নিয়ে বাড়িতে যাবো?
তো কোথায় যাবে?
হ্যাঁ, রাস্তা দিয়ে আমি এটা কোলে করে নিতে নিতে বাড়ি যাবো না?
মাথায় করে নিয়ে যাবে? আরে লজ্জা পাচ্ছ না? তোমার জন্য এনেছি আমি। দেখো এখানে I love you I love you কি লেখা আছে না? I love you I love just for you, মানে তোমাকে কথা দিয়েছিলাম তোমাকে একটা টেডি দেবো, তার জন্যই নিয়ে এসেছি। খারাপ মাইন্ডেও নিয়ে আসিনি।
আমি কি বলেছি তুমি খারাপ মাইন্ডে নিয়ে এসছো?
তাহলে নিচ্ছ না কেন? একটা গিফট মানুষ মানুষকে দেয়। ধরো বিয়েতে বউকে গিফট দিচ্ছে, এই না না নেবো না, এরকম কেউ করে? বউ বলে? তাহলে টিচার্স ডেতে স্যারের জন্য তুমি একটা কিছু নিয়ে গেলে, এই না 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 এরকম বলবে? নাও, একটা উপহার যাকে বলে। একটা চুমু দিয়ে দে তো, একটা চুমু দিয়ে দে তো। ই তোর কত ভাগ্য ভালো রে, তুই এটা চুমু খেয়ে নিলি। আমার জীবনে চুমু খাওয়ার কেউ নেই রে। আমি তোকে একটা চুমু খেয়ে নিন, আমি তোকে একটা চুমু খেয়ে নিন। আরে নাও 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 নাও। আর বাড়িতে গিয়ে বলবে বয়ফ্রেন্ড, আমার কথা বলবে না, বলবে বয়ফ্রেন্ডে দিয়েছে।
আমি তোমার কথাই বলবো, আমি তোমার কথাই বলবো।
পাগল?
তো কি তুমি দিয়েছো, আমি লোকের কথা কেন বলবো?
না না ঠিক আছে, না মাথায় করে নিয়ে যাবে, দেবো মাথায় দিয়ে দেবো একটা তোমার।
হ্যাঁ
প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
আর ধরো না, একটু ধরো, ভালো লাগবে না। কোলের মধ্যে এরকম রেখে দাও।
হ্যাঁ, এটা আমার ঘর হলে তাহলে রাখতে পারতাম।
তাহলে একটা ঘর করে দেবো তোমাকে।
না, করতে হবে না।
দাও আমি রেখে দিই, তোমার বুঝতে পারছি তোমার কষ্ট হয়ে যাচ্ছে। আমি প্যাক করে দিচ্ছি, তুমি কিন্তু প্যাকিং করেই নিয়ে যাবে, ঠিক আছে? আমি রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন পর পেলাম তোমার দেখা, একটু পরেই তো আবার চলে যাবে, হয়ে যাবো আমি একা।
বড় একা একা লাগে আমার, লাগে না ভালো।
কদিন আগেও না এলাম।
আবার কবে পাবো তোমার দেখা?
তুমি চলে যাও এবার দেখা করতে আমার সাথে।
কোথায়?
আমার বাড়িতে, আমার বাড়িতে।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর। তোমার বাড়িতে গেলে তোমার বাবা মা ধরে দেবে, জানেন তো?
দেবে না, ফ্রেন্ড হয়।
কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি এসছে।
কি?
ঠিক আছে, আমি দিনে না গেলেও আমি রাতে যাব, ঠিক আছে? মানে
কেন
আমি মাঝরাতে যাব তোমার বাড়ি, তুমি খুলে দেবে দরজার খিল, আর তোমার বাবা দেখে ফেলে যদি আমাকে কিছু বলে, তাহলে তোমার বাবার মাথায় মারবো ঢিল। তো কি, এখন মেয়ে বড় হয়েছে, হ্যাঁ, তো প্রবলেম কোথায়?
পাগল?
কিছু কেন কি বলবে?
হ্যাঁ,
এখন একটা মেয়ের 18 বছর হয়ে যাওয়া মানে তার স্বাধীনতা আছে, সে কার সাথে কথা বলবে কি না সবকিছুতে বাবা ইন্টারফেয়ার করবে না।
কেন করবে না?
কেন আমার বাবা করতে আসে, আমি তোমার সাথে দেখা করতে এসে আমার বাবা বারণ করবে না?
গার্জিয়ান হয়। আমি তো
দেখতে এসছে আমার বাবা পেছন পেছন, কই দেখি তো আসে, তাহলে বলবে কেন, কিছু বলবে কেন?
আমার এসে থোড়ি না।
তাহলে আজ একদিন রাত্রে তাহলে যাবো।
আরে দেখা করতে, আজব তো। আমি বলেছি কিছু করতে এই ইয়ে।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা।
মানে আমি ভাবছিলাম তুমি আসবে কি আসবে না, আসবে কি আসবে না, তো ছিলাম অনেক টেনশনে। তো তুমি চলে এসছো, এখন আছি অনেক ফুরফুরে, ঠিক আছে? এখন মন চাচ্ছে খাই আমি তুমি কুরকুরে।
কিচ্ছু খাবো না আমি, গিফট দিয়েছে এটাই অনেক খুশি।
আরে কত মেয়ে আছে বলে বিরিয়ানি লাভার, ঠিক আছে, চাউমিন লাভার, তারপরে বলে
হ্যাঁ, আমি বিরিয়ানি খাই, খেতে ভালোবাসি, বাট
আর কি খেতে ভালোবাসে?
বিরিয়ানি আর ফুচকা
চলো তাহলে আজকে ফুচকা, ফুচকা হবে না বিরিয়ানি খাবে বলো?
একটাও খাবো না, একটাও খাবো না,
বলো তাহলে কি খাবে?
কিচ্ছু খাবো না।
কিছুটা খাবে, কিছু না খেয়ে মানুষ বাঁচে কখনো?
আমি খেয়ে এসেছি বাড়ি থেকে,
তাহলে আমার জন্য নিয়ে আসতে পারতে।
বলতে পারতে।
সব কথা বলতে হবে, বুঝেও নিতে হয় কিছু কথা।
মনের কথা যদি মুখ ফুটে বলতে হবে, কেমন প্রেমিকা তুমি।
তারপরে বলো কেমন দিন কাটছে তোমার?
ভালো চলে যাচ্ছে।
চলো আমি তুমি যাই কোথাও ঘুরতে।
আমি কেন তোমার সাথে ঘুরতে যাবো?
তার কারণ আমি চাই তোমার রূপের আগুনে পুড়তে।
আমি চাই না তোমার সাথে ঘুরতে।
প্যার।